আইলিয়ান ডোনান ক্যাসেল স্কটিশ জাঁকজমক এবং ইতিহাসের একটি মূর্তি। স্কটল্যান্ডের পশ্চিম উচ্চভূমিতে তিনটি লচ ডুইচ, লং এবং আলসের মিলনস্থলে একটি ছোট জোয়ারের দ্বীপে মহিমান্বিতভাবে দাঁড়িয়ে আছে। কুয়াশা ঢাকা পাহাড় এবং ঝিলমিল জলের শ্বাসরুদ্ধকর প্যানোরামা দ্বারা বেষ্টিত এই আইকনিক দুর্গটি কেবল একটি দুর্গ নয়, এটি স্কটল্যান্ডের স্থিতিস্থাপকতা এবং স্থায়ী সৌন্দর্যের প্রতীক। তেরোশত শতাব্দীতে আইলিয়ান ডোনান ক্যাসেলটি মূলত নর্স আক্রমণের বিরুদ্ধে একটি প্রতিরক্ষামূলক দুর্গ হিসাবে নির্মিত হয়েছিল। কয়েক শতাব্দী ধরে এটি অসংখ্য সম্প্রসারণ এবং সংস্কারের মাধ্যমে বিকশিত হয়েছে, শক্তি এবং স্থিতিস্থাপকতার একটি শক্তিশালী প্রতীক হয়ে উঠেছে। তার অস্তিত্ব জুড়ে এটি স্কটিশ ইতিহাসের ভাটা এবং প্রবাহের সাক্ষী ছিল, অবরোধ, যুদ্ধ এবং এমনকি জ্যাকোবাইট বিদ্রোহের সময় ধ্বংসের সাক্ষী ছিল। প্রতিকূলতা এবং পরিত্যাগের সময়কালের মুখোমুখি হওয়া সত্ত্বেও বিশ শতকের গোড়ার দিকে দুর্গের ভাগ্য নাটকীয়ভাবে পরিবর্তিত হয়। লেফটেন্যান্ট কর্নেল জন ম্যাকরে গিলস্ট্র্যাপ একটি উচ্চাভিলাষী পুনরুদ্ধার প্রকল্প শুরু করেন, আইলিয়ান ডোনানকে আবার জীবিত করার জন্য তার আবেগ এবং সম্পদ ঢেলে দেন। উনিশশো বত্রিশ সালে সম্পন্ন হওয়া পুনরুদ্ধারটি আধুনিক সংরক্ষণের কৌশলগুলিকে অন্তর্ভুক্ত করার সাথে সাথে দুর্গের মধ্যযুগীয় আকর্ষণকে পুনরুজ্জীবিত করেছিল, যা পরবর্তী প্রজন্মের জন্য এর উত্তরাধিকার নিশ্চিত করে। আজ আইলিয়ান ডোনান ক্যাসেল স্কটল্যান্ডের সমৃদ্ধ ঐতিহ্য এবং স্থাপত্য দক্ষতার প্রমাণ হিসেবে দাঁড়িয়ে আছে। সারা বিশ্ব থেকে আসা দর্শকদের স্বাগত জানাতে এটি নির্দেশিত ট্যুর এবং প্রদর্শনীর মাধ্যমে অতীতের আভাস প্রদান করে সময়ের মধ্য দিয়ে ভ্রমণের প্রস্তাব দেয়। এর গোলকধাঁধা করিডোর এবং চেম্বারগুলি অন্বেষণ করে দর্শকরা বীরত্ব, ষড়যন্ত্র এবং গোত্রীয় প্রতিদ্বন্দ্বিতার গল্পগুলি আবিষ্কার করতে পারে, যা সবই স্কটল্যান্ডের রুক্ষ ল্যান্ডস্কেপের পটভূমিতে তৈরি। দুর্গের আকর্ষণ শুধু ঐতিহাসিক নয়, এটি সিনেমাটিকও। এর আকর্ষণীয় সিলুয়েটটি অসংখ্য চলচ্চিত্র এবং টেলিভিশন অনুষ্ঠানের পর্দায় স্থান করে নিয়েছে। এটি একটি সাংস্কৃতিক আইকন হিসাবে এর মর্যাদাকে আরও সিমেন্ট করেছে। ফটোগ্রাফে দূর থেকে প্রশংসিত হোক বা ব্যক্তিগতভাবে ঘনিষ্ঠভাবে অভিজ্ঞ হোক না কেন, আইলিয়ান ডোনান ক্যাসেল স্কটল্যান্ডের অদম্য চেতনাকে মূর্ত করে হৃদয় এবং কল্পনাকে মুগ্ধ করে চলেছে এবং এর সমৃদ্ধ ও তলা অতীতের আলোকবর্তিকা হিসেবে কাজ করছে। ভিডিওটি ভালো লাগলে।